আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজভাবে ঘরোয়া মশলায় দারুণ স্বাদে চিকেন রোস্ট রেসিপি। ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখুন, তাহলে একদম সহজভাবে বুঝতে পারবেন রেসিপিটি। আজকে আমি চিকেন রোস্ট তৈরি করব সোনালি মুরগি দিয়ে। চাইলে এখানে দেশি মুরগি কিংবা ব্রয়লার মুরগি দিয়েও তৈরি করা যাবে। আমার মুরগিটার ওজন ছিল 1.5 কেজির কাছাকাছি। আমি মুরগিটাকে এইভাবে 4 পিস করে নিয়েছি, বড় বড় করে। আমি পুরো মুরগিটাকে 4 পিস করে নিয়েছি। চাইলে এখানে 8 পিসও করে নেওয়া যেত, আর একটু ছোট করে। এটা একেবারে ইচ্ছের উপরে ডিপেন্ড করে। এখন আমি মুরগিটাকে একটু লবণ হলুদ মেখে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো রেডি করা পর্যন্ত 25 থেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আমি চিকেনের বলের নিচে একটি লাল রঙের ম্যাট দিয়েছিলাম, তাই মনে হচ্ছে যেন রক্ত চিকেনের। আসলে এটি ম্যাটটা লাল কালার হওয়াতে এমন মনে হচ্ছে। চিকেনগুলো রেস্টে রেখে দিলাম। এদিকে একটা বাটি নিয়েছি, তার মধ্যে 2 টেবিল চামচ রসুন বাটা নিয়েছি, 2 টেবিল চামচ আদা বাটা নিয়েছি, 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা নিয়েছি। আর এখানে আমি বেশ কিছু চীনা বাদাম, 6 থেকে 7টি কাঠবাদাম, 6 থেকে 7টি পেস্তা বাদাম একসাথে ব্লেন্ড করে একটি পেস্ট তৈরি করে নিয়েছি। সেখান থেকে 2 টেবিল চামচ বাদাম বাটা নিয়েছি, 2 টেবিল চামচ টমেটো সস নিয়েছি। আর এখানে নিয়েছি 1/4 কাপ টক দধি। আমার টক দধিটা ডিপ ফ্রিজে ছিল, তাই একটু পানি পানি হয়ে গেছে। দধি ডিপ ফ্রিজে রাখলে এমনই হয়। দধিটা দিয়ে দিলাম। আর এখানে আমি বাসায় তৈরি গরম মশলা 1 টেবিল চামচ নিয়েছি। এই একটি মশলা বাসায় তৈরি করা থাকলে বাইরে থেকে আর কোনো ধরনের রোস্টের মশলা কিনে আনার প্রয়োজন নেই। ইভেন টেনশন ছাড়া যে কোনো রান্না করা যাবে এই একটি মশলা যদি বাসায় তৈরি করা থাকে। মশলাটির লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আর নিয়েছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। সরি, অফ ক্যামেরায় আমি 1 টেবিল চামচ ধনে জিরে গুঁড়ো নিয়েছি। ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। কয়েকটা গোটা গরম মশলা নিয়েছি, তেজপাতা, দারুচিনি, কয়েকটা এলাচ। এলাচগুলোকে একটু ছেঁচে নিয়েছি। যে কোনো রান্নায় এলাচগুলো একটু থেতলে দিলে ফ্লেভারটা ভালো আসে। এখন আমি সবগুলো মশলা ভালো করে একটা পেস্ট তৈরি করে নিব। আর এই পেস্টটাকে চিকেনগুলো রেডি করা পর্যন্ত রেস্টে রেখে দিলাম। এইভাবে মশলার পেস্টটা আগে থেকে একটু তৈরি করে রাখলে রান্নার মধ্যে বাটা মশলার ফ্লেভার আসে। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে কিছু পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তাগুলো উঠিয়ে নেওয়ার পরে চিকেনগুলোকে একটু ভেজে নেব। চিকেনগুলো দিয়ে দিলাম, খুব বেশি ভাজবো না। চিকেনটা দেওয়ার পর তেলটা খুব ছিটাচ্ছে, তাই একটু ঢেকে দিলাম সেফটির জন্য।
তেলের ছিটা যাতে গায়ে না আসে। খুব বেশি শক্ত বা ড্রাই করে ভাজবো না, হালকা একটু ভেজে নিব। এ পাশ ও পাশ দুই পাশ ভাজার পর ঠিক এরকম একটা কালার যখন আসবে তখন চিকেনগুলো উঠিয়ে নিলাম।
বাকি চিকেনগুলো আমি সেমভাবে ভেজে নিলাম।
খুব বেশি ভাজলে চিকেনগুলো যদি ড্রাই হয়ে যায়, রোস্টটা রান্না করার পরে দেখা যাবে চিকেনের ভিতরে জুসিনেসটা আসবে না, ইভেন খাওয়ার সময় অতটা টেস্ট লাগবে না।
চিকেনটাকে 4 পিস করে নেওয়ার পরে বাকি ছোট কয়েকটা পিস হয়েছিল সেগুলো আমি একসাথে দিয়ে দিলাম।
সবগুলো চিকেন ভেজে উঠিয়ে নিলাম। এখন আমি প্যানে যে তেল ছিল এর মধ্যেই আগে থেকে রেডি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। চুলা মিডিয়াম আঁচে রেখে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে তেলের উপরে মশলাগুলোকে একটু ভেজে নিব। 5 মিনিট সময় নিয়ে মশলাগুলো ভেজে নেওয়ার পর যেই বাটিটাতে আমি মশলার পেস্টটা তৈরি করেছি বাটিটা ধুয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর মশলাগুলোকে ভালো করে নাড়িয়ে ম্যাশ করে দিয়েছি। এই পর্যায়ে আমি ঢেকে মশলাগুলোকে
6 থেকে 7 মিনিট সময় নিয়ে একটু কষাই নিব।
7 মিনিট পর কষানো হয়ে গেছে। এখন আমি আগের থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। সবগুলো চিকেন দেওয়ার পর আবারও ঢেকে 10 মিনিট সময় নিয়ে রান্না করে নিব।
10 মিনিট রান্না করার পর চিকেনগুলো উল্টে দিব যাতে চিকেনের দুই পাশ ভালোভাবে কুকিং হয়।
আর এই পর্যায়ে আমি আগের থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো নিয়েছি। বেরেস্তার মধ্যে 2 চামচ চিনি অ্যাড করেছি। চিনিগুলো অ্যাড করার পরে এইভাবে হাত দিয়ে চেপে চেপে বেরেস্তাগুলোকে একটু ভেঙে নেব।
আর সবগুলো বেরেস্তা চিকেনের মধ্যে এইভাবে দিয়ে দিলাম। ইচ্ছে করলে ফ্লেভারের জন্য 1 চামচ পরিমাণ গোলাপ জল অ্যাড করে নিতে পারেন। 4-5টি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিয়েছি 1 টেবিল চামচ ঘি, যেটি মল্ট করলে 2 টেবিল চামচ পরিমাণ হবে। রেডি হয়ে গেল আমার চিকেন রোস্ট রান্না।
চিকেন রোস্ট শুনতে যদিও একটু ভয় লাগে নতুন রাঁধুনিদের জন্য,
খুব কম সময়ে অল্প কিছু উপকরণে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাপোর্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আপনার হাতে তৈরি প্রতিটি খাবার আপনার পরিবার ইভেন বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর। আজ এখানে শেষ করলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।